কার্তিক গণেশকেই এতকাল ধরে আমরা শিবের পুত্র হিসেবে জেনে এসেছি, কিন্তু পুরাণ মতে শিবের মোট নটি সন্তান ছিলেন। গণেশ ও কার্তিক ছাড়াও ছটি পুত্র ও একটি কন্যা সন্তানের বাবা মহাদেব। বিভিন্ন চমৎকারের মাধ্যমে উদ্দেশ্য সাধন হেতু এই সন্তানের জন্ম হয়। শ্রাবণ মাস উপলক্ষে জেনে নিন শিবের সেই সন্তানদের অজানা কাহিনী। ভগবান শিবের দুই সন্তান সম্পর্কে আমাদের প্রত্যেকেরই জানা। গণেশ ও কার্তিকের পুজোও করে থাকি আমরা, কিন্তু শাস্ত্র মতে শিবের মোট নটি সন্তান রয়েছে। তবে শাস্ত্র মতে শিবের আটটি পুত্র ও একটি কন্যা সন্তান রয়েছে। শিব ও পার্বতীর প্রথম সন্তানের নাম কার্তিক এবং দ্বিতীয় সন্তান গণেশ। শিব পার্বতীর একটি কন্যা সন্তানও রয়েছে, তার নাম অশোক সুন্দরী। প্রচলিত বিশ্বাস অনুযায়ী নিজের একাকিত্ব দূর করতে অশোক সুন্দরী রচনা করেন পার্বতী। শিবের সন্তানদের সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। কার্তিক এবং গণেশের পর শিবের তৃতীয় সন্তানের নাম সুকেশ। পুরাণ অনুযায়ী দুই দৈত্য ভাই ছিলেন হেতি এবং প্রহেতি। প্রহেতি ধর্মাত্মা হয়ে জীবনযাপন করতে শুরু করে। অন্যদিকে হেতি রাজকার্য সামলে নিজের সাম্রাজ্য বিস্তারের জন্য কালের কন্যা ভয়ার সঙ্গে বিবাহ করে। ভয়া বিদ্যুৎকেশ নামে এক পুত্র সন্তানের জন্ম দেন। সন্ধ্যার কন্যা শালকণ্টকটার সঙ্গে বিদ্যুৎকেশের বিবাহ হয়। মনে করা হয় শালকণ্টকটা ব্যভিচারী ছিলেন, এ কারণে তার পুত্র সন্তান জন্ম নিলে তাকে একা ফেলে দেওয়া হয়। পুরাণ অনুযায়ী শিব ও পার্বতীর নজর পড়ে সেই অনাথ সন্তানের ওপর এবং তারাই সেই বালককে নিরাপত্তা প্রদান করেন। তার নাম রাখেন সুকেশ। এই সুকেশই রাক্ষসকুলের সঞ্চালনা করেন। জলন্ধর। শিবের চতুর্থ সন্তানের নাম জলন্ধর। শ্রীমদ্দেবী ভগবত পুরাণ অনুযায়ী একদা শিব নিজের তেজ সমুদ্রে নিক্ষেপ করেন। সেই তেজ থেকে জলন্ধর উৎপন্ন হয়। মনে করা হয় জলন্ধরের শরীরে অপার শক্তি ছিল। জলন্ধরের স্ত্রী বৃন্দা ছিল তার শক্তির কারণ। বিষ্ণুকে পরাজিত করে তার কাছ থেকে লক্ষ্মীকে কেড়ে নেওয়ার পরিকল্পনা করেন। যখন বিষ্ণু বৃন্দার পতিব্রত ধর্ম খণ্ডিত করে দেন, বৃন্দার পতিব্রত ধর্ম ভেঙে যাওয়ায় জলন্ধরের শক্তি ক্ষয় হয় ও শিব তাকে পরাজিত করেন। আয়প্পা। শিব ও মোহিনী আয়প্পার পিতামাতা। বিষ্ণুর মোহিনী রূপ দেখে শিবের বীর্যপাত হয়। তার বীর্য পারদ নামে পরিচিতি পায় এবং তার বীর্য থেকে পরে সস্তক নামক পুত্রের জন্ম হয়।
দক্ষিণ ভারতে তিনি আয়প্পা নামে পরিচিত। শিব ও বিষ্ণু থেকে উৎপন্ন হওয়ায় তাকে হরিহর পুত্র বলা হয়। ভূমা। একদা কৈলাসে ধ্যানমগ্ন ছিলেন মহাদেব। সে সময় তার ললাট থেকে তিনটি ঘামের বিন্দু পৃথিবীতে পড়ে। এই বিন্দু থেকেই পৃথিবীতে একটি সুন্দর বালকের জন্ম হয়। চরভুজা ও রক্তবর্ণ অয়ব ছিল তার। পৃথিবী এই পুত্রের লালন পালন করেন। ভূমির পুত্র হওয়ায় তাকে ভৌম বলা হয়। বড় হওয়ায় ভৌম মঙ্গলকাশী পৌঁছে সেখানে শিবের কঠিন তপস্যা করে। তখন শিব প্রসন্ন হয়ে তাকে মঙ্গল লোক প্রদান করেন। অন্ধক। পুরাণে শিবের আরেক পুত্রের উল্লেখ পাওয়া যায়, যার নাম অন্ধক। কথিত আছে যে একদা নিজের দুই হাত দিয়ে শিবের চোখ বন্ধ করে দেন পার্বতী। তখনই সমস্ত সংসার জগৎ অন্ধকারে ডুবে যায়। সৃষ্টির রক্ষার জন্য শিব নিজের তৃতীয় নেত্র খোলেন। তার তেজ এত ছিল যে পার্বতী ঘর্মাক্ত হয়ে পড়েন এবং তার ঘামের কয়েক ফোঁটা ভূমিতে পড়ে একটি বড় ও রৌদ্ররূপী সন্তানের উৎপত্তি হয়। অন্ধকারে জন্ম হওয়ায় তার নাম হয়েছিল অন্ধক। ক্ষুজা। পৌরাণিক বর্ণনা অনুযায়ী পৃথিবীর তেজ থেকে ক্ষুজার উৎপত্তি ও তিনি সরাসরি আকাশে পৌঁছে গিয়েছিলেন।